রাস্তায় বেড়ানোর জন্য।
ঠিকই বলেছিস।
চল জোরে হাঁট, না হলে রাস্তা থেকে আবার কোনো জায়গায় হট করে চলে আসবে সামনে।
ঝিলিক জানিস, এবার আমাদের জ্বালাতন করলে বাবা মাকে বলবো, আর গোপন করে রাখবো না।
ঠিক বলেছিস সোহানি।
আমার সামনে আসলে জুতো খুলে মারবো। এটি আমি নিজে হাতে গোলাপটা তৈরি করেছি, এটি হলো আমি ঝিলিককে দিব। এ বন্ধু, কেউ পিছনে আসবি নি, আজকাল ঝিলিককে আমি গোলাপটাই দিব।
ঠিক আছে উস্তাদ।
ঠিক আছে।
স্টপ।
এই না সুন্দরী, তোমার উপহার।
এই বলে আমার লাগবে না, তুই অন্য কাউকে দে গা।
আমার গায়ে হাত, এ তোর কি হচ্ছে? ধর এদেরকে।
এই জানো ছাড়, এই জানো স্যার, ছাড়, বাঁচাও, বাঁচাও,
বাঁচাও, বাঁচাও, বাঁচাও, বাঁচাও, বাঁচাও।
বাঁচাও, আমাদের হাত থেকে তোদের কেউ
এই কুত্তার বাচ্চা, মেয়েদেরকে নিয়ে ছিলিমিলি খেলা।
তুই কেন আমাদের রাস্তা থেকে হাঁট?
আমি তোর বাপ।
হাট শালা। এই শালা দেখছিস কি আমাকে মারছে ধরে? মার। মার মার, মার।
মার, মার।
এই শালা মার।
এই শালা পালাচ্ছিস কেন? আয়, দম থাকে তো আয় শালা। আচ্ছা,
আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
আমার এই জায়গায় বাড়ি।
আপনার কোনো জায়গায় লাগেনি তো?
না না, আমার লাগেনি। আপনাদের কিছু হয়নি তো?
না না, আমাদের
না না, আপনি যদি না আসতেন ওই বদমাইশরা আমাদেরকে মেরেই ফেলতো।
ওরা বিরাট বদ।
ঠিক বলেছেন।
তোমাদের বাবাকে বলতে পারো নি তোমাদেরকে জ্বালাই?
না বলিনি, আজ যেই বলবো।
ছি, তোমরা এ- এমন ভুল করলে। আমি নাই আজকে বাঁচালাম, অন্যদিন তোমাদেরকে কে বাঁচাবে? আমি তাহলে আসি।
চলে যাচ্ছেন, আপনার নামটা তো বলে গেলেন না।
আমার নাম রিক। তোমাদের তো পরিচয় দিলে না।
আমার নাম ঝিলি। আমার নাম আরোহী।
আমার নাম সাহানি।
ঠিক আছে, আবার দেখা হবে, বাই।
মা, আজকে আমরা কঠিন বিপদ থেকে বেঁচে গেছি।
কি হলো রে ঝিলি? কি বিপদ হয়েছিল?
তিন চারটে ছেলে মিলে আমাদেরকে টানাটানি করছিল, আর হচ্ছে আমাদের পিছনে লেগেছিল।
কেন?
আর ওই কাঁদতে কাঁদতে বাড়িতে চলে গেল, আর আমরাও বাড়িতে চলে আসলাম।
আরে সর্বনাশ, তোদের কিছু হয়নি তো মা?
না কাকিমা, কিছু হয়নি।
থাম থাম বাবা থাম। কই দাদা এদিকে আসেন তো, দেখেন রাস্তার মধ্যে কি বিপদ হয়েছিল মেয়েদের।
এই কি হলো রে মা, কি হয়েছে?
হ্যাঁ আরে সর্বনাশ। হ্যাঁ
রিক বলে একটা ছেলে
হ্যাঁ হ্যাঁ,
আমাদেরকে বাঁচিয়েছে।
আমাদের বাঁচিয়েছে।
আরে সর্বনাশ, তোদের কেউ টানাটানি করছিল না কেউ?
হ্যাঁ আরে
হ্যাঁ।
আরে ছি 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 ছি, কি যুগ হলো গো,
সর্বনাশ, এই তোর গলার মালাটা কই রে? হ্যাঁ
ওই টানাটানি করতে যেয়ে আমার গলার মালাটা ছিঁড়ে পড়ে গেছে, তুই কোথায় হারিয়ে গেছে আমি জানি না।
তোর কোনো ক্ষতি হয়নি তো মা?
সর্বনাশ। হ্যাঁ এক যোগ্য টাকাতে আমি সোনার মালা গড়ে দিলাম, আর সেই মালাটাই হারিয়ে চলে আসলি। হ্যাঁ
থাকো না,
আমরা বেঁচে এসে এই করোনা না সোনার মালা।
ওরে আমার সোনা, ওরে আমার মা, রাস্তাঘাটে একটু ছেলে মেয়েরা আমার বেড়াতে পারছে না গো, এত শয়তান ছেলেপিলি হয়ে গেছে। হ্যাঁ আরে সর্বনাশ, তোর বাবা বাইরে গেছে।
কাঁদিস কাঁদিস নি মা, কাঁদিস নি,
হ্যাঁ সোনার মালা যাই যাক, আমার লক্ষ্মী প্রতিমা আমার ঘরে চলে এসেছে। ওরে আমার সোনা, হ্যাঁ আয় মা আয়।
যাও যাও যাও, দেখে ঘরে নিচে ঘরে যাও, ভয় করিস নি মা, যা যা যা,
ওরে কত বড় বিপদের দিকে উঠে আসলো আমার ছেলে পেলে। হ্যাঁ কান্দিস নি আর,
কি বিপদ দেখো দেখি, যাও মা যাও, ভয় নাই।
বাবা, তোমাকে বলে ঠিকই করেছি।
হ্যাঁ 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 হ্যাঁ
না না, ঠিক করেছো মা, ঠিক করেছো। এই যে আজকাল কি যে মেয়েদের রাস্তাঘাটে কোনো অসুবিধা হলে বা কেউ টর্চার করলে বা কোনো ঝামেলা মানে টানাটানি করলে, এই আমার মেয়ের যেরকম বাবা মাকে যেমন বলছে গার্জেনকে, তেমন সব মেয়ের এরকম গার্জেনকে বলবে।
হ্যাঁ গার্জেনকে, হ্যাঁ গার্জেনকে বলা উচিত, হ্যাঁ
হ্যাঁ, কেন ভয় করবে না, ভয় করলে তোমাদের বিপদ আস্তে আস্তে আরও বেশি হবে।
ভয় করবা না। হ্যাঁ
আর এরকম বললে আমরা এইবার দেখবো সেই ছেলেগুলোকে শাস্তা করব এবং দরকার আইনের কাছে যাব।
হ্যাঁ হ্যাঁ ভালো করেছো।
খুব ভালো করেছো মা, যাও।
ওরা আমার সোনা। হ্যাঁ হ্যাঁ চলো।
ঝিলিক তোমার বুদ্ধি আছে মা, তোমার বুদ্ধি আছে, যাও মা ঘরে যাও।
হ্যাঁ।